গল্পের নাম একটি নিখুঁত আতঙ্ক। Arsenicum Album. শুভ্রা ছিল এক নিখুঁততা-পাগল নারী। বয়স 40 পেরিয়েছে, কিন্তু প্রতিদিন ঘর মোছা, বারবার হাত ধোয়া, জুতো খুলে ঢোকা আর জীবাণুনাশক দিয়ে সবকিছু পরিষ্কার রাখা, এ যেন তার বেঁচে থাকার ধর্ম। বাসার দেয়ালে একটুকরো দাগ বা টেবিলে এক চিমটি ধুলো দেখলেও সে ঘুমাতে পারত না। কারও হাঁচি-কাশি শুনলেই তার ভ্রু কুঁচকে উঠত। সে হ্যান্ডস্যানিটাইজার ছাড়া বাসা থেকে বের হতো না, এমনকি মন্দিরেও না। তবে বাইরে নয়, ভয়ের আসল বাসা ছিল তার নিজের মনে। প্রতিদিনই শুভ্রা ভাবত, আজ হয়তো আমি অসুস্থ হয়ে পড়ব। যদি হঠাৎ মৃত্যু হয়, কেউ থাকবে তো পাশে? রাত বাড়লেই আতঙ্ক বাড়ত। মোবাইল পাশে, অ্যাম্বুলেন্সের নম্বর সেভ করা, ঘরের দরজা-জানালা আটবার করে চেক, সব যেন মৃত্যুর ভয়কে ঠেকানোর ব্যর্থ চেষ্টা। এক রাতে হঠাৎ তার বুক ধড়ফড় করতে লাগল। মনে হল নিঃশ্বাস আটকে যাচ্ছে। সে ছুটে গেল বারান্দায়, বাতাস গিলতে চাইল। আমি মরছি, কেউ নেই, একা মারা যাব। শুভ্রা কাঁপতে কাঁপতে নিজেকে জড়িয়ে ধরল। ঠিক তখনই তার ফোনে কল এল। ওপাশে ছিল পুরনো এক বন্ধু, রাহুল। শুভ্রা তার সব কথা বলল, ভয়, নিঃসঙ্গতা এবং পরিচ্ছন্নতার পেছনে দৌড়। রাহুল বলল, তুই শুধু গা পরিষ্কার করছিস, মনটা তো নোংরা আতঙ্কে ভরা। চল, তোকে এক হোমিও ডাক্তার দেখাই। দুদিন পর শুভ্রা মগরাহাটের ডাক্তার আনারুল হকের চেম্বারে পৌঁছাল। সব কথা শুনে তিনি শান্ত হেসে বললেন, তুমি নিখুঁত হতে চাও, কিন্তু ভয় তোমায় শোষে নিচ্ছে। Arsenicum Album 200, এই ওষুধটি নাও। শরীর যেমন শান্ত হবে, মনও তেমনই নিঃশব্দ হবে। শুরু হল চিকিৎসা। ধীরে ধীরে শুভ্রার আতঙ্ক কমতে লাগল। সে একা রাত কাটাতে পারল। দরজা বারবার চেক করার অভ্যাসও কমল। পরিচ্ছন্নতা রইল, কিন্তু অসুস্থ নয়, সচেতন মাত্র। এক মাস পর শুভ্রা জানাল, ভয়ের নিচে আসলে একটা শূন্যতা ছিল। এখন আমি পূর্ণতা খুঁজে পেয়েছি নিজের ভেতরে। এভাবেই Arsenicum Album শুধু তার হাত নয়, মুক্ত করল তার মনেরও আবর্জনা থেকে। আর সেই মুক্তির পথে দিশা দেখালেন মগরাহাটের ডাক্তার আনারুল হক।